অনেকেই বলেছিলেন ঘরোয়া রান্নাগুলোকে শেয়ার করতে, তো আজকে আমি লাল শাকের ঘন্ট তৈরি করে দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে। এখানে আমি কিছুটা লাল শাক নিয়েছি আর শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। শাকগুলো কাটার আগে ধুয়ে নেবেন। আর যেহেতু এটা ঘন্ট বানাবো তার জন্য এইভাবে ধরে একটু ছোট টুকরো করে কেটে নিলেই হবে, খুব বেশি মিহি কুচো করবার কিন্তু দরকার নেই। একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর শাকগুলোকে কাটার আগে ভালো করে ধুয়ে আমি খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। সমস্ত শাকগুলোকে ছোট টুকরো করে কেটে নিলাম। এখন একটা বাটির মধ্যে তুলে নেব। আর এদিকে আমি কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে তেলটাকে একটু গরম করে নিতে হবে। তেল গরম করে নেওয়ার পর এর মধ্যে কয়েকটা বড়ি ভেজে নেব। আর বড়িগুলোকে একটু লাল করে ভাজতে হবে। দেখুন, বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। বড়িগুলো তুলে নেওয়ার পর সেই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, দু টুকরো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন ভেজে নেওয়ার পর ছোট ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ছোট ডুমো করে কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু আর কুমড়ো দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আলু কুমড়োটা একটু চাপা দিয়ে ভাজবো, এতে কি হবে, খুব ভালো ভাজা হয়ে যাবে আর অর্ধেক সেদ্ধও হয়ে যাবে। দেখুন, আমি 3-4 মিনিট মতন চাপা দিয়ে ভেজে নিয়েছি। এতে কি হয়েছে, খুব ভালোভাবে ভাজাও হয়েছে আর আলুগুলো দেখুন অর্ধেক সেদ্ধও হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা বেগুন। বেগুনগুলোকে আগে দেবেন না, বেগুন আগে দিলে বেশি সেদ্ধ হয়ে যাবে। বেগুনগুলো ঠিক এই সময় দিতে হবে। বেগুন দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখুন, বেগুনগুলো নরম হয়ে গেছে, সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা লাল শাক। আর এই শাক রান্না করার সময় কিন্তু একদমই জল দেওয়ার দরকার নেই। আমি একদমই জলের ব্যবহার করব না। শাক থেকে যে জল বেরোবে সেই জলটাতেই সবজি সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো আর যতটুকু সেদ্ধ হতে বাকি আছে এই শাকের জলেতেই সেদ্ধ হবে। সবজির সঙ্গে শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করে মেশাতে মেশাতে দেখবেন শাকগুলো একদম নরম হয়ে যাবে।
সবজির সঙ্গে শাক খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, তবে ঝালটা নিজেদের পছন্দ মতন দেবেন। আর তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি বড়ি। ভেজে রাখা বড়িগুলোকে আমি একটু ভেঙে নিয়েছি। সবজি ভাজার সময় নুন দিয়েছিলাম, তবে আমার একটু নুনটা কম ছিল, আরও একটু নুন দিলাম। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবারে চাপা দিয়ে রান্না করব একদম কম আঁচে আরও 4-5 মিনিটের মতন। কম আঁচে এইভাবে চাপা দিয়ে রান্না করলে কি হবে, শাক থেকে যে জলটা বেরোবে সেই জলে সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আমি চাপা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। খুব ভালোভাবে সব কিছু মিশে গেছে আর সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। শাকের ঘন্ট কিন্তু আমাদের রান্না হয়ে গেছে। এখন দিয়ে দেবো 1 চামচ চিনি। আর মিষ্টিটা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। আর শাকটা একটু জোলো, যার জন্য মিষ্টি দিলে এর স্বাদটা খুবই ভালো হয়। আর এখানে আমি 1 চামচ চালের গুঁড়ো জলের মধ্যে গুলে রেখেছিলাম। চালের গুঁড়ো না থাকলে ময়দা গুলেও দিতে পারেন। এতে কি হবে, শাক রান্না করে রাখলে দেখবেন ঠান্ডা হলে একটু জল কাটে, সেই জলটা কিন্তু আর কাটবে না। ব্যাস, চালের গুঁড়োটা দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। প্রথম পাতে গরম ভাতের সঙ্গে এই শাক ঘন্ট খেতে খুবই ভালো লাগে। আজকের এই সহজ সাধারণ শাকের ঘন্ট আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি।